আপনি কি একটা দোকান খুলবো খুলবো ভাবছেন অথবা খুলে ফেলেছেন? যদি আপনি একটা দোকান খুলবো খুলবো ভাবছেন, এরকম যদি আপনার মনে হয়ে থাকে, অথবা যদি আপনি একটা নতুন দোকান খুলে ফেলেন কোনো ব্যবসার জন্য, এই ভিডিওটা আপনার ওই দোকান থেকে পুরো আপের দিকে নিয়ে যাবে, গ্রো করে দেবে এই একটা ভিডিও। এবার আপনি এখানে একটা প্রশ্ন করবেন যে এই একটা ভিডিও থেকে আমার দোকানটা গ্রো করবে, এটার কি গ্যারেন্টি আছে? আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখার পরে যে জিনিস তিনটে আমি বলবো, এই তিনটে জিনিস আপনার দোকানে নয়, আপনার নিজের মধ্যে অ্যাপ্লাই করুন। আমি যে তিনটে জিনিস বলবো আপনাকে এখনই, এই তিনটে জিনিস যদি আপনি আপনার নিজের মধ্যে অ্যাপ্লাই করেন, আমি আপনাকে গ্যারেন্টি দিলাম আপনার দোকান আগে যাবেই যাবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। দেখুন, এমন কোনো ভিডিও বানানোর চেষ্টা করব না যাতে একটা মানুষ ভিডিওটা দেখবে, দেখে শেষ বেলায় সে কিছুই পাবে না, ফালতু ফালতু তার ভিডিওটা দেখাই হবে। এরকম কোনো ভিডিও আমি বানানোর আজ অবধি চেষ্টা করিনি। যে যেরকমভাবে কথাগুলো নেই সে সেরকমভাবে উপকার পায়, এটা আমি আপনাকে বললাম। এই যে ভিডিওটা বানানো হচ্ছে, আপনি মন দিয়ে প্রথম থেকে কথাগুলো বুঝবেন, অ্যাপ্লাই করবেন নিজের মধ্যে। যদি আপনার দোকানে আগে না যেতে পারে তখন আমাকে কমেন্ট করে বলবেন যে এটা কী ধরনের ভিডিও হলো। ওকে, তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো ধরে নিন আপনি একটা দোকান অলরেডি খুলে ফেলেছেন বা খুলবো খুলবো আপনি ভাবছেন, যদি এরকম অবস্থায় থাকেন তারপরেও দেখেন, আর যদি দোকান খুলে ফেলে থাকেন তারপরেও দেখেন, দুজনের জন্যও কিন্তু ভিডিওটা অনেক উপকারী ভিডিও। তো দেখুন, প্রথমত এক নম্বর যেটা আমি আপনাকে বলবো, যে ব্যবসা করার জন্য আপনি দোকানটা করেছেন ওই ব্যবসাতে যেসব জিনিসগুলো আপনি কাস্টমারকে সেল করবেন, মানে যেসব সার্ভিসগুলো দিবেন সেই সার্ভিসের ব্যাপারে এক নম্বর বলছি কিন্তু, যেসব জিনিসগুলো আপনি কাস্টমারকে সার্ভিস দিবেন সেই সব জিনিসগুলো আপনার মধ্যে ভালোভাবে জানা থাকতে হবে। এবার আপনি বলবেন এটা আবার কীরকম কথা হচ্ছে? দেখুন, যে জিনিসগুলো আপনি কাস্টমারকে দিবেন, কাস্টমার আসবে আর পাবে, আসবে আর পাবে। এমন কাস্টমার যেন না আসে যে সেই কাস্টমারটা এসে বলল যে এই জিনিসটা হবে আর আপনি ওই টাইমে বলে দিলেন যে হবে না, এরকম কথা যেন আপনি না বলেন। দেখুন, আপনাকে উল্টোটাও জানতে হবে, সিধাটাও জানতে হবে, মানে দুটোই জানতে হবে। কোন কাস্টমার আসে কি বলবে আপনাকে সেটা ভালোভাবে জেনে নিতে হবে। তাহলে যে সার্ভিসগুলো আপনি কাস্টমারকে দিবেন, এক নম্বর যেটা, সেই সার্ভিসের ব্যাপারে যেন আপনার ভালোভাবে ধারণা থাকে এবং আপনি যেন ভালোভাবে সেই ব্যাপারে জানেন, ঠিক আছে? তাহলেই কিন্তু কাস্টমারকে আপনি ঘুরাতে পারবেন না। যে কাজটা সে করতে আসবে প্রপারলিভাবে সেই কাজটাই সে পেয়ে যাবে। তাহলে যে জিনিসটা হবে, সেই কাস্টমারের মনে একটা চাহিদাটা অন্যরকম হয়ে যাবে যে এই দোকানটাই যেটাই যাই সেটাই করে দেয়, সব কাজই মোটামুটি হয়। এক নম্বর পয়েন্ট। তাহলে বুঝতে পারলেন যে সার্ভিসগুলো আপনি দিবেন কাস্টমারকে সেই সার্ভিসের ব্যাপারে যেন আপনার ভালোভাবে জানা থাকে, যেন আপনার ভালোভাবে ধারণা থাকে। নাম্বার দুই, এবার আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে কাস্টমারের চাহিদা বোঝা, গ্রাহকের চাহিদা বোঝা। এবার আপনি বলবেন গ্রাহকের চাহিদা মানে, দেখুন আপনি যে এরিয়াতে দোকান করেছেন বা আপনি যে জায়গায় দোকান করেছেন সেই জায়গার কেমন চাহিদা, কোন জিনিসটার বেশি চাহিদা, আপনাকে সেটা বুঝতে হবে যে কোন কাস্টমারটা কোন জিনিসটা বেশি বেশি চাইছে। নাইনটি পার্সেন্ট মানুষ যেটা চাইছে সেই জিনিসটা আপনার দোকানে বেশি নিয়ে আসতে হবে সেই সার্ভিসগুলোকে দেওয়ার জন্য। শুধুমাত্র একটা কম্পিউটার মেশিন, একটা জেরক্স মেশিন, একটা Lamination মেশিন থাকলেই হবে না, তার পাশাপাশি আপনাকে আলাদা জিনিসও রাখতে হবে। যেরকম আমার এই দোকানে যেসব জিনিসগুলো আছে, বাচ্চাদের টুকিটাকি স্কুলের যাবতীয় যেসব জিনিসগুলো, যেরকম বই, খাতা, pencil, rubber, pencil box, rubber box, এরকমভাবে বিভিন্ন ধরনের মানে স্কুলে যেতে গেলে যেসব জিনিসগুলো প্রয়োজন হয় আর কি, যেসব জিনিসগুলো লাগে আর কি, সব জিনিসগুলো কিন্তু আমার এই দোকানে রেখেছি। এবার আমি জানি যে কোন জিনিসটা বেশি সেল হয়, কোন জিনিসটার চাহিদা বেশি কাস্টমার। তো এটাকেও আপনাকে বুঝতে হবে যে আমি যে দোকানটা করেছি, যে এলাকাতে বা যে পাড়াতে বা যে গ্রামে বা যেখানেই হোক না কেন, এই গ্রাম অনুযায়ী বা এই পাড়া অনুযায়ী বা এই জায়গা অনুযায়ী কাস্টমার কোন জিনিসটা বেশি চাইছে, সেই জিনিসটার ওপর আপনাকে বেশি বেশি মনোযোগ দিতে হবে, বুঝতে পেরেছেন? আর সেই জিনিসটা আপনাকে দোকানে নিয়ে আসতে হবে। এবার আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। সে চাইছে আম, আর আপনার দোকানে আছে কাঁঠাল, শুধুই কাঁঠাল, আম আর পাচ্ছে না। যখনই সে আম নিতে আসছে তখন আপনি তাকে কাঁঠাল দেখাচ্ছেন। এরকম যদি হয় তাহলে কী হবে কাস্টমারের মনটা বলুন তো? সে যে জিনিসটা চাইছে আপনার তার চাহিদাটাকে বুঝতে হবে। এতে কী হবে, যদি কোনো কাস্টমার আসে কোনো জিনিস নেওয়ার জন্য আর সেই জিনিসটা যদি পেয়ে যায় তাহলে কী হবে, যখনই আসলো তখনই পেলো, যখনই আসলো তখনই পেলো। এতে কী হবে, আপনার দোকানটা উপরের দিকে গেল। যত আপনার দোকানের চাহিদা বেশি বাড়বে, সেই জিনিসটা যত বেশি বেশি আপনি দিতে পারবেন তত আপনার দোকানটা আগে বাড়বে। তাহলে আপনি দুই নম্বর যেটা বুঝতে পারলেন যে কাস্টমারের চাহিদা, কাস্টমার কী জিনিস চাইছে বেশি, সেই জিনিসটা আপনাকে দোকানে বেশি বেশি নিয়ে আসতে হবে। আপনার নিজের মনের মধ্যে মনে মনে অ্যাপ্লাই করতে হবে, মনে মনে ভেবে রাখতে হবে যে এই জিনিসগুলো মনে হয় আমার কাস্টমার ভালো পরিমাণ চাই, এগুলো আপনাকে রাখতে হবে। আপনি আপনার দোকানটাকে ভালোভাবে লক্ষ্য রাখবেন যে আমার দোকানে কোন জিনিসটা বেশি বেশি বিক্রি হচ্ছে বা কোন জিনিসটার চাহিদা বেশি, সেটা আপনি আপনার মধ্যে অ্যাপ্লাই করবেন, দেখবেন দোকানটা অটোমেটিকভাবে গ্রো হবে। এবার তিন নম্বর আমি আপনাকে যেটা বলবো, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা কি আমি আপনাকে বলছি, এই তিন নম্বরটা হচ্ছে আপনার সফলতার ইচ্ছা শক্তি। যদি আপনার ভিতরে শক্তি থাকে, ইচ্ছা থাকে, যদি আপনার ভিতরে এই ইচ্ছা শক্তিটা থাকে যে আমি একদিন সফল হবই হব, এই মনের মধ্যে যদি ইচ্ছাটা থাকে এবং সঠিক নিয়মে যদি আপনি কাজ করে যান, কোনো মানুষের ক্ষমতা নেই আপনার দোকানকে ডাউন করার। আমি বলে দিলাম, মনের মধ্যে একটা জেদ থাকতে হবে, মনের মধ্যে একটা শক্তি থাকতে হবে, যে জিনিসটা আপনি করবেন সেই জিনিসের প্রতি একটা ভালোবাসা থাকতে হবে, একটা মায়া থাকতে হবে, একটা যত্ন থাকতে হবে। তো সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন, দেখবেন অটোমেটিকভাবে সেই জিনিসটা আগে বাড়বে এবং সেই জিনিসে আপনাকে সফলতা এনে দেবেই দেবে। দেখুন, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। ধরে নিন আপনি একটা আম গাছ লাগিয়েছেন ফাঁকাতে, তো সেই গাছটার কোনো যত্ন করছেন না। এদিকে কি হচ্ছে, আম গাছটা একটু বড় না হতেই হতে ছাগলে গিয়ে সেটাকে খেয়ে নিচ্ছে, মাথা মুড়ো করে দিচ্ছে, আর এতে আপনার মনটা খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ এইভাবে গাছ লাগালে কি গাছ হয়, বারবার খেয়ে নিচ্ছে। আর যদি আপনি একটা আম গাছ লাগান ভালোভাবে, খুবই যত্নে চারিদিক ঘিরে দিয়ে, সেই গাছটা অটোমেটিকভাবে যখন বড় হবে, বড় হওয়ার পরে ঠিকই আপনাকে এইরকম বড় বড় আম দেবে, একবারে সঠিক অনুযায়ী সঠিক পদ্ধতিতে দেবে কি দেবে না। তাহলে আপনাকে মনোযোগ দিতে হবে, যত্ন করতে হবে যে কাজটা আপনি করছেন আপনার লাইফে বা যে ব্যবসাটা আপনি করছেন সেই ব্যবসার প্রতি আপনাকে দায়িত্বশীল হতে হবে এবং সেই ব্যবসার প্রতি আপনাকে যত্নশীল হতে হবে, সেই ব্যবসার প্রতি আপনার মায়া থাকতে হবে। তাহলে দেখবেন অটোমেটিকভাবে সেই ব্যবসাটা আস্তে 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 গ্রো করবে। এটা আমি আপনাকে পুরো গ্যারান্টি দিলাম। আর যদি এইভাবে কোনো মায়া না থাকে, এরকম যদি কোনো যত্ন না থাকে, তাহলে সেই ব্যবসা আস্তে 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 ডাউন হবে এতে আপনার মনও খারাপ হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। তখন আপনি এই কথাটাই বলবেন যে আমার দ্বারাই মনে হয় এই ব্যবসাটা হবে না। এই কথাটা সবথেকে দুর্বল কথা। আমার দ্বারাই কি, আরেকজন যদি করতে পারে, আরেকজন যদি হতে পারে, তাহলে আপনি কেন হবেন না? সে মানুষ আর আপনি মানুষ নয় নাকি? সে যদি করতে পারে আপনি কেন করবেন না? সে তার ইচ্ছা আছে বলে সে পারছে, তার শক্তি আছে বলে সে করতে পারছে। আপনার কি শক্তি নেই? সে মানুষ, আপনিও মানুষ। সে ট্রাই করলে তার হয়ে যাচ্ছে, আর আপনি ট্রাই করলে আপনার হবে না। কে বলছে হবে না? আপনিও চেষ্টা করুন, তার থেকেও ভালো হবে। তো এই শক্তিগুলো নিয়ে, এই ইচ্ছাগুলো নিয়ে, যত্নবানগুলো হয়ে যদি আপনি কাজ করেন, আপনার দোকানটা হান্ড্রেডে হান্ড্রেড গ্রো হবে এবং খুবই সুন্দর সহজভাবে দোকানটা চলবে এবং আপনি একদিন ঠিকই সাকসেসফুল হতে পারবেন। এটাই আমি আপনাকে বললাম। কি বন্ধুরা, কথাগুলোকে আমি ভুল বললাম? আপনারা সবাই কিন্তু কমেন্ট করবেন। আমার এই তিনটে কথা যদি আপনি আপনার লাইফে আপনার মনের মধ্যে অ্যাপ্লাই করেন, আমি আপনাকে গ্যারান্টি দিলাম সফলতা আসবেই আসবে। তাহলে তিনটে জিনিস আপনার মনে আছে তো? এক নম্বর যেটা, যে সার্ভিসগুলো আপনি দিবেন কাস্টমারকে, যে সার্ভিসগুলো আপনার কাছে নিতে আসবে কাস্টমার, সেই সার্ভিসগুলো আপনার যেন ভালোভাবে জানা থাকে, যেন আসলেই যেন পেয়ে যায় সঠিকভাবে। আপনি যেন কাস্টমারদেরকে না না বলতে পারেন, ঠিক আছে, যেই কাজটা হবে না। সবগুলোই আপনাকে আস্তে আস্তে শিখতে হবে। কেন শিখতে পারবেন না? সবাই পারছে আর আপনি পারবেন না? একটা একটা বিষয় যদি আপনি প্রথমের দিকে জানা যান, আপনি শেষটাও জানতে পেরে যাবেন। আর দুই নম্বর যেটা, সেটা হচ্ছে কাস্টমারের চাহিদা বুঝতে হবে, যে কাস্টমার কী চাইছে আপনার দোকানে এসে বেশি, সেই জিনিসটা আপনাকে আপনার দোকানে অ্যাপ্লাই করতে হবে, আপনার মনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আপনার মনে মনেই তো মনে হয়ে যাবে যে এই জিনিসটা বেশি বেশি চাইছে। এটা তো চোখে দেখা যাবে না, আপনার মন বললেই বুঝতে পেরে যাবেন যে মনে হয় এই জিনিসটা আমার দোকানে বেশি বেশি চলছে। আর সেই মনে হলেই তো আপনি সেটাকে অ্যাপ্লাই করে দেবেন, তাই না? অটোমেটিকভাবে গ্রো করবে। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, সফল হওয়ার শক্তিটা থাকতে হবে, যে ওরা পারছে আর আমি পারবো না। এই তিনটা জিনিস যদি আপনি আপনার মনের মধ্যে অ্যাপ্লাই করেন, তারপরে দেখেন দোকানটা গ্রো হচ্ছে কি হচ্ছে না। আর যদি গ্রো না হয়, এইভাবে আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে যদি আপনার দোকান গ্রো না হয়, তখনই আমাকে একটা এসে কমেন্ট করবেন যে আপনি যে কথাগুলো বললেন সব ভুল বলেছেন, একটাও ঠিক নয়, দোকান গ্রো করতেই পারলাম না, এইভাবে আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? আর যদি অ্যাপ্লাই হয়ে যায়, আমি আপনাকে বলে দিলাম হান্ড্রেডে হান্ড্রেড অ্যাপ্লাই হবে। কেননা আমি এই তিনটে জিনিস অ্যাপ্লাই করেছি আমার এই দোকানে। প্রথমত আমার এই দোকানেই আমি খোলার পরে মোটামুটি অনেক কিছুই ছিল না আমার দোকানে, শুধুমাত্র একটা কম্পিউটার Lamination মেশিন, একটা জেরক্স মেশিন ছিল। তারপরে আমি বুঝতে পারলাম যে শুধু এই তিনটে জিনিস রাখলেই কী হবে। তারপরে কাস্টমার, বিভিন্ন কাস্টমার আসতো যে এই জিনিসটা আছে ওই জিনিসটা হবে। আর একটা দোকান খোলার পরে কোন কাস্টমার কী চাইবে আপনি সেটা বুঝতেই পারবেন না। সব রকম জিনিস আপনাকে এনে রাখতে হবে যাতে কাস্টমার আসলেই সেই জিনিসটা পেয়ে যায়। তাহলে বুঝতে পেরেছেন ভালোভাবে? জানি না আমি আপনাদেরকে কতটা ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম, জানি না আপনারা বুঝতে পেরেছেন কি না। বুঝতে পারলেও কমেন্ট করবেন, না বুঝতে পারলেও কমেন্ট করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমি এই ছোট্ট ছোট্ট করে আস্তে আস্তে যেসব কথাগুলো আপনাদেরকে বললাম, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবেন, এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে দিলে কী হবে, হয়তো পরবর্তীতে যখন আবার ভিডিও আপলোড করব, যখন আবার ভিডিও ছাড়বো ইউটিউবের মধ্যে, সর্বপ্রথম পেয়ে যাবেন আপনারা আপনাদেরই ফোনে, ঠিক আছে? যার কারণে সাবস্ক্রাইবটা করা। আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।